দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সোনা বুড়ো মাছ। কুচি মাছের থেকেও এই মাছটা খেতে টেস্টি হয়। এটা সোনালি কালার, ওই জন্য এর নাম হচ্ছে সোনা বুড়ো। আর এই মাছটা কারা কারা খেয়েছো কমেন্টে জানাবে। আর এই মাছটা প্রতিদিন বাজারে ওঠে না, মাঝে মধ্যে এই মাছটা ওঠে। আর এই মাছটার দামও আছে অনেক। দেখুন বন্ধুরা। আর এইদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর কাঁচা টমেটো, ধনিয়া পাতা সব কেটে রেডি করে নিয়েছি। আর তোমাদের দাদা মাছটাকে কেটে দিচ্ছে দেখুন। আর কীভাবে মাছটাকে কাটতে হবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে তোমরা এই মাছ বাড়িতে আনলে কেটে রান্না করে খাবে। তা দেখুন বন্ধুরা, ছাই মাখিয়ে নিচ্ছে। আর এই মাছটার গায়ে কুচো কুচো আঁশ আছে, ওই জন্য ছাই মাখিয়ে এটাকে কেটে নিতে হবে দেখুন। তা দেখুন বন্ধুরা, মাথাটাকে কেটে ফেলে দিয়ে আঁশটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে কি সুন্দর করে দেখুন। এবার মাছটাকে ছোট ছোট পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। আর ছাইটা দেওয়ার জন্য দেখুন মাছগুলো কতটা ঝিমিয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কেটে রেডি করা হয়ে গেছে। আর আমি এইদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি সোনা বুড়ো মাছটাকে রান্না করার জন্য। তো এইদিকে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো কুচি আর ধনিয়া পাতা সব একসাথে মিক্সিতে বাটা। দেখুন মশলাটাকে আমি দিয়ে সুন্দর করে লাল লাল করে কষিয়ে নেব। আর এই ভিডিওটা দেখতে থাকো যে আমি মাছটাকে কীভাবে রান্না করি। আর এইভাবে রান্না করলে মাছটায় প্রচুর প্রোটিন থাকে, ওই জন্য খেতে টেস্টিও হবে। আর এদিকে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি দেখুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। তাই নুন হলুদ দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি তেল ছাড়বে মশলা থেকে।
তা দেখুন বন্ধুরা, মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। আর এই মাছগুলোকে দিয়ে আমি সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেবো আর একটুখানি। যেহেতু এই মাছটা জাওলা মাছ, ওই জন্য আর ভাজলাম না। না ভেজে মশলার সঙ্গে কষিয়ে নিলে এই মাছটার প্রোটিনও আবার খেতেও টেস্টি হবে। তাই এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে মাছটা কত টেস্টি হয়। আর এদিকে কষার সময় আমি দিয়ে দিচ্ছি মিট মশলা। মিট মশলাটা কষার সময় দিলে যে কোনো জিনিসের একটা গ্যাস গন্ধ থাকে সেইটা আর থাকবে না, আর খেতেও স্বাদ হবে। তা দেখুন বন্ধুরা, মশলাটাকে দিয়ে আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটাকে আমি ভাজিনি, ওই জন্য একটু জল বেশি করে দিয়ে ফুটিয়ে নেব খানিকক্ষণ। আর দেখুন বন্ধুরা, এবার গরম মশলাটা দিয়ে আমি নামিয়ে নেব। আর মাছটাকে দেখুন কষা কষা করে বানাচ্ছি, তাহলে খেতে টেস্টি হবে। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।